আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আপনাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে। তো আগামীকালকের জন্য একটা একবারে অরিজিনাল প্রিমিয়াম, যেটা হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড পোশাক, আর এই পোশাক ব্র্যান্ডের দামি দামি premium luxury bridal plus high exclusive party dress, যেটা আগামীকাল থাকবে একবারে সস্তায়। যে ড্রেসগুলো 10,000 প্লাস ছিল, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 5500 টাকায়। পোশাক ব্র্যান্ড বলে কথা। এই যে ড্রেসটা সম্পূর্ণ প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্স প্লাস নিচের কপারটা কিন্তু একবারে সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম অর্গানজা ফেব্রিক্সের উপরে, যেটা কন্ট্রাস্ট প্লাস ম্যাচিং সুতোর উপরে কাজ করা। এখানে খুব সুন্দর পাল করা পাচ্ছেন। আর এখানে রয়েছে খুবই সুন্দর একবারে ইয়োকটা কিন্তু মণিমুক্তের উপরে কাজ করা, আলবারিতে কাজ করা। এটার স্লিভ এবং প্যান্ট খুবই অসাধারণ। ওরে সর্বনাশ, এটা হলো প্যান্ট আর স্লিভসটা কিন্তু ডাবল লেয়ারে কাজ করা। দেখেন স্লিভসটা দেখেন না কত সুন্দর জোস। আর দোপাটার পেয়েছেন লাক্সারি প্রিমিয়াম, চারপাশে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই যে দামি দামি পোশাক ব্র্যান্ডের এই ইউনিক ড্রেস, যেগুলো ফ্যাশন আর স্টাইল একসাথে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কি দেখেন তো, ওরে সর্বনাশ। ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন আলবারিতে কাজ করা। এগুলো কিন্তু প্রিমিয়াম সুতো, যেটা কাশ্মীরি সুতোর উপরে কাজ করা। আপনি ব্রাইডালের জন্য একটা প্রিমিয়াম লাক্সারি ড্রেস পাকিস্তানি সস্তা নিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন। অনলাইনে পারচেস প্লাস সরাসরি শোরুমে চলে আসবেন। মাত্র 5500। স্লিভস ডাবল লেয়ারে কাজ করা, লং স্লিভস। এটা হলো খুব সুন্দর একটা জোস দোপাট্টা। এটার আরো একটা কালার প্লাস ডিজাইন রয়েছে। ওরে মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন না কত সুন্দর, সুন্দর একটা লাইট প্রিমিয়াম পার্পল। এটা নিচে সম্পূর্ণ রিয়েল মণিমুক্তের উপরে টার্সেল করা, অসাধারণ। ওরে মাশাআল্লাহ, ইয়োকের কাজটা দেখেন না, মনটা ভরে যাবে। এত সুন্দর খানদানি প্রিমিয়াম পাকিস্তানি এই যে ভাইরাল লাক্সারি ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি আগামীকাল রোজ মঙ্গলবার। আবারও বলছি, আগামীকাল কিন্তু মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদের নূর মেনশনের চারতলা সম্পূর্ণরূপে খোলা থাকবে। তো যারা আপনারা কেনাকাটা করতে আসতে চাচ্ছেন ঝটপট করে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আর একটা কথা বলে দিচ্ছি, যারা আপনারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, কালকে সারা দিন ব্যাপী অনলাইনে পারচেস করতে পারবেন। এটা কি গ্রিন কালার? ওরে মাশাআল্লাহ, ওয়াও ওয়ান্ডারফুল। কালারটা দেখেন না কত সুন্দর জোস, ব্রাইডালের জন্য খুবই স্ট্যান্ডার্ড। আর এই যে দামি দামি পাকিস্তানি ড্রেস পোশাক ব্র্যান্ড, যেটা পাকিস্তানের সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ প্রিমিয়াম ব্র্যান্ড, আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। এই কালারটা দেখেন তো কত সুন্দর জোস, ওরে মাশাআল্লাহ। এটা দোপাট্টা কন্ট্রাস্ট প্রিমিয়াম ড্রেস মাত্র 5500। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। আল্লাহ হাফেজ।